হ্যালো ফ্রেন্ড, কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো আশা করি। তো এখন বাজে 12টা, আমরা যাচ্ছি দিদিদের বাড়ি, দিদির মেয়ের মুখে ভাত। তো আমরা বেরোচ্ছি এখন। প্রচুর গরম, দেখো ঘেমে একখান হয়ে গেছি, প্রচণ্ড গরম। তো এখন রাস্তায় দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ, গাড়ি আসবে, গাড়ি আসলে উঠবো। তো আমার সঙ্গে থাকো, সাথে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। প্রচুর গরম পড়ছে, নিত্য নতুন ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করো চ্যানেলটা, ঠিক আছে? দেখি কখন গাড়ি আসে, গাড়িতে উঠে দেখাচ্ছি। আমার সাথে যাচ্ছে বাবা, মা চলে গেছে, দেরি হয়েছে, আমাদের দেরি হয়ে গেছে। কখন পৌঁছাবো? হাবড়া অশোকনগর যেতে হবে, কচুয়া, প্রচুর দেরি, একটা দুটোর বেশি বেজে যাবে। প্রচুর গরম পড়ছে বাবা, কি যে গরম পড়ছে দুদিন, তো বলা যাচ্ছে না, এত গরম, ঘেমে তো একখান হয়ে যাচ্ছে। দেখি বাস আসলে বাসে উঠবো।